নমস্কার, Rajbanshirandhon তোমার সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমরা আজকে নিয়ে চলে এসে তোমার জন্য একটা দারুণ ধরনের রেসিপি, চিকেনের ছাট দিয়ে Ghugni recipe, আর সঙ্গে থাকবে হচ্ছে Lachha Paratha. তো তোমরা অবশ্যই পুরো ভিডিও দেখবেন। চলো শুরু করে দিই। আমরা আগে ঘুগনির জন্য আগে কালাইগুলা সিদ্ধ করে নেবো। প্রথমে কিন্তু ঘুগনিটা আমরা তৈরি করে নেবো। তার জন্য আমরা নিয়ে চারশো গ্রামের মতন হলুদ মটর, কিন্তু সারা রাত আমরা ভিজিয়ে থুয়ে আনো। তোমার যদি হাতের কাছে সময় না থাকে তাহলে তোমরা মিনিমাম পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে কিন্তু। তো আমরা আগে এলা দিয়ে দিব। তারপরে দিব হচ্ছে মিডিয়াম সাইজের দুটা আলু কাটি দিয়ে ছোটো ছোটো করে পিস, এগুলো দিয়ে দিব। তারপরে দিব হচ্ছে হাফ চামচ নুন আর অল্প হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে না সিদ্ধ করবার সঙ্গে ঢাকায় দিব, নাড়ি চাড়ি দিব। আমরা এখন ঢাকা দিয়ে দিব। তারপর মশলা টশলা বাটি নিব আমরা। আর লাচ্ছা পরোটার জন্যে ময়দার ডোটো ভালো করে আমরা হচ্ছে তৈরি করে নিব। আমরা এনা হচ্ছে ময়দার ডোটো বানবার জন্য পাঁচশো গ্রাম ময়দা নিয়ে আই. তো ময়দাটা দেখুন দিব আমরা হচ্ছে অল্প লবণ, সাদা তেল, অল্প অল্প করে জল দিব, তাহলে বেশি আবার পরিমাণে হয়ে যাবে। আমার ময়দার একদম ডোটো হচ্ছে তৈরি। এদিকে আমরা সাদা তেল কিছুটা লাগাই দিই উপরে, সাদা তেল দিয়ে হনে কিছুক্ষণ রেস্টে ঢাকা দিয়ে থুই দিব, যেন ময়দাটা যেন না শুকায় যায়। তাহলে এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেলে এই যে দেখো, এই সময় নামাই নিব। কড়াই গরম হয়ে গেলে এবার দিব হচ্ছে সরষার তেল, দিব হচ্ছে গোটা গরম মশলা আর তেজপাত, নাড়ি চাড়িয়ে নিব। দিব হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজগুলো লাল লাল করে ভাজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবার দিব হচ্ছে থেতো করা রসুন, আর দিব হচ্ছে আদা বাটা, জিরা মশলা বাটা আর শুকনা লঙ্কা বাটা, অল্প লবণ, অল্প হলুদ গুঁড়া আর অল্প হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার।
মশলা কষা হয়ে গেলে আমার এবার দিব হচ্ছে চিকেনের ছাট, যেটা হচ্ছে ঘুগনির জন্য কিন্তু খুবই স্পেশাল। চিকেনের ছাট দিব, ভালো করে কষিয়ে নিব। আমার পোলট্রির ছাটলা কিন্তু কষা নেওয়া হয়ে গেলে এই সময় এখন দিব সিদ্ধ করা Ghugni, নাড়াচাড়া করে নিব। দিব হচ্ছে স্বাদ মতো নুন। এরপর যদি মনে হয় যে জল কম হয়ে গেলে, মানে ঝোলটা কম হবে, তারপর এই সময় কিন্তু অল্প জল আমরা অ্যাড করে দিব, বাস। আমরা এখন গরম মশলা দিব, তার জন্য নিয়ে হচ্ছে বড় এলাচ, দুটো হচ্ছে ছোট এলাচ আর দারচিনি বাটি হনে দিব। এবার হচ্ছে শেষ পর্যায়ে আমরা দিব গরম মশলা, বাটা গরম মশলা। অল্প নাড়াচাড়া করে না নামাই নিব। কিন্তু লাচ্ছা পরোটার জন্য যে আমরা ময়দার ডোটো আমরা তৈরি করে নিই, দেখো কত সফট একদম। এটা থেকে এখন লেচি কাটিয়ে নিব আমরা। ঠিক এইভাবে কিন্তু থিকনেসটা থুবেন, এরকম, বেশি মোটাও না হয় বেশি পাতলাও না হয়, এরকম। এবার এটা আমরা হচ্ছে কাটিয়ে নিব। এই কাটাটার উপর নির্ভর করবে কিন্তু Lachha Paratha, মানে যত কাটবেন তত ভালো হবে, যত চিকন করে কাটতে পারবেন এরকম কাটবেন। তোমরা চাকু দিয়েও কাটতে পারেন, পিৎজা কাটা দিয়েও কাটতে পারেন। এটাকে আবার হচ্ছে ভালো করে স্টেবল করে নিবা হবে। এবার উপরে আমরা দেওয়া হচ্ছে ময়দা। ময়দা স্প্রেড করে দেওয়ার পরে কি হয়, মানে জোড়াগুলো কিন্তু ঠিক যেরকম থাকবে সেরকমই, মানে ছাড়া ছাড়া থাকবে আর কি। তারপরে এক ধার দিক এক ধার দিক এরকম করে ফোল্ড করে নেবো, দেখো এরকম এরকম করে জড়ায় নিয়ে আসবো কিন্তু, হ্যাঁ এরকম করে জড়ায় নিয়ে আসবো। এই ফলোগুলো স্টেপগুলো কিন্তু ঠিক করে কিন্তু ফলো করবেন, এরকম এরকম। আর দুই দিক ধরে হনে এই দুই দিক যে শেষ প্রান্তগুলো ধরে না একটু হালকা টান দিবেন আর এগুলো চাপিয়ে দিবেন।
এই তারপর শেষ প্রান্তটা ধরে আনে কী করবেন, এই যে এটাকে এটা ফোল্ড করবেন এরকম। এই ফোল্ড করতে করতে কিন্তু নিচে চলে আসবেন গোল করে, এরকম গোল করে নে লাস্টের যে হচ্ছে শেষ প্রান্তটা এদিক হচ্ছে গুঁজে দিবেন, মানে হচ্ছে লাগাই দিবেন। লাগাই দিয়ে না চাপিয়ে দিবেন, বাস। এটাকে আবার তখন বেলনা দিয়ে হালকা প্রেস দিয়ে হনে কিন্তু দুলে নিতে হবে, হালকা প্রেসে, বেশি কিন্তু আবার বেশি চাপ দেওয়া যাবে না। আমার সবগুলো Lachha Paratha একদম তৈরি, এটা আমরা এখন ভাজে নিব। আমরা এই Lachha Paratha ভাজবার জন্য এরকম একটা তাওয়া বা একটা চাটু নিব, এই তাওয়াটা এনে বসাই দিব। তাওয়াটা কিন্তু গরম হয়ে গেলে একে আমরা দিব না সাদা তেল। আমরা এরকম সবগুলা উল্টায় পাল্টায় ভাজি নিব পরোটাগুলা। এই যে দেখো কি সুন্দর, এই যে লেয়ারগুলা কিন্তু খুলে আসে, এই যে লেয়ারগুলা, হ্যাঁ, কিন্তু যখন আমরা হচ্ছে নামাবো তখন চাপ দিলেই খুলে যাবে সব, এই যে লেয়ার। এই যে আমার Lachha Paratha একদম রেডি। তো বাড়িতে অবশ্যই তোমরা একবার বানাবেন।
তো বন্ধুগুলা, Lachha Paratha আর ওই ঘুগনির মানে চিকেনের চামড়া দিয়ে Ghugni রেসিপিটা সেই সেই করে খাইতে খুব সুন্দর,
খুব ভালো খাদ্য টেস্ট করা।
তো আজকে আমার রেসিপিটা তোমার কীরকম লাগিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার যদি রান্নাগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আজকের রান্না এই পর্যন্ত, দেখা হবে আর একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।